তারেক রহমান সাহেব যেটা বিগত ১৫ বছর ধরে তিনি যেটা করেছেন, বিপ্লব সৃষ্টি হয়েছে, যে বিপ্লবের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। ২৪-এর আন্দোলনের এই সঠিক যে বিশ্লেষণ, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বুঝতে হবে। সেই গৌরব কিন্তু কারো একা নয়, সেই গৌরব বাংলাদেশের ১৮ কোটি গণতন্ত্রকামী মানুষের। আসুন আমরা সেই ঠিক একই আদর্শে সবাই মিলেমিশে, একই আদর্শে, একই আন্দোলন, প্রতিবাদ এবং শান্তিপূর্ণ প্রতিবাদ এবং আন্দোলনের মাধ্যমে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা সংগঠিত করব এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমরা ফিরিয়ে নিয়ে যাব, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একবার করেছিলেন। তিনি একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা বাংলাদেশের মানুষদের উপহার দিয়েছিলেন। দ্বিতীয়ত, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া একবার করেছিলেন, তিনি ১৯৮০-র দশকে স্বৈরাচারী সামরিক সরকারকে বিদায় দিয়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে পুনরায় পার্লামেন্টারি গণতন্ত্র তিনি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এবং তৃতীয়ত, যেটা আমাদের বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেটা বিগত ১৫ বছর ধরে তিনি যেটা করেছেন, যে এই দেশের মানুষকে সংগঠিত করে পুনরায় নতুন প্রজন্মকে সংগঠিত করে তিনি এদেশে একটি পরিবেশ সৃষ্টি করেছেন, যে পরিবেশের মাধ্যমে একটি বিপ্লব সৃষ্টি হয়েছে, যে বিপ্লবের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। কাজে আজকে তাদের সম্বন্ধে কোনো ধরনের কোনো কটু বাক্য, কটু কথা যারা উচ্চারণ করে, আমি একটি কথা বলে শেষ করব, তারা বাংলাদেশকে ভালোবাসে না। সবাইকে ধন্যবাদ।